আসসালামু আলাইকুম, মিরপুর মোটরসের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। গত আট বছর থেকে আপনারা নিয়মিত মিরপুর মটরস থেকে ভালো এবং ফ্রেশ মানের গাড়ি নিচ্ছেন। আমরা শত শত গাড়ি বিক্রি করি, আপনারা আমাদের কাছ থেকে নেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও আমরা নিয়ে আসলাম বাইশ সালের দশ মাসের গাড়ি, প্রায় দুই মাসের জন্য তেইশ সাল পায় নেই, ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, সাড়ে পনেরো লক্ষ টাকা চাচ্ছি, উনিশ বিশ করে নিতে পারবেন। আর এখানে আছে আঠারো মডেলের গাড়ি, কাগজপত্র সম্পূর্ণ কমপ্লিট অবস্থায় আছে, ইঞ্জিন আনটাচ, বিআরটির পাঁচটা কাগজ কমপ্লিট, কোম্পানির ক্লিয়ারেন্স আমাদের হাতে, সাথে সাথে মালিকানা পরিবর্তন করে দিব, তবে আপনারা নেবেন। আর এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি নয় লক্ষ আশি হাজার টাকা, নয় লক্ষ আশি হাজার টাকা। তো ইঞ্জিন আনটাচ, কাগজপত্র কমপ্লিট গাড়ি, এটা আছে সাড়ে পনেরো লক্ষ টাকা, এটা বাইশ সালের দশ মাসের গাড়ি। তো যে কথাটা বলতে চাচ্ছি, যারা আমাদের মিরপুর মোটরসের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক চ্যানেল ফলো দিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা দেন নাই এখনই দিয়ে রাখেন, পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে চলে যাবে এবং আপনি একটি আমাদের কাছ থেকে ভালো এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ির গর্বিত মালিক হন, এই প্রত্যাশাই আমরা রাখি। তো আবারও আমরা নিয়ে আসলাম ফোর জিরো সেভেন, বাইশ সালের একটি গাড়ি, এটা বাইশ সালের দশ মাসের গাড়ি, সাড়ে তেরো ফিট বডি। এটা বডিটা খুবই বড়, আপনারা যাতে বেশি মাল নিতে পারেন, কিন্তু গাড়ি দন্তন্য গাড়ি, চব্বিশ ঘন্টা ঢাকা চলার মতো পারমিশন আছে। তো এই গাড়িটি সাড়ে তেরো ফিট বডি, উপরে আছে সাত ফিট হাইট, উপরে আছে সাত ফিট হাইট, সাইডে আছে সাত ফিট হাইট। তো আপনারা ভালো বেশি পরিমাণে মাল, যাদের হালকা বা বেশি পরিমাণে মাল হয় তারা নিতে পারবেন। কিন্তু গাড়ি দন্তন্য গাড়ি, সারা বাংলাদেশে চব্বিশ ঘন্টা, দিনে রাতে চব্বিশ ঘন্টা গাড়িটি চলবো।
মাত্র উনপঞ্চাশ হাজার কিলো চলছে।
গাড়িটি মাত্র উনপঞ্চাশ হাজার কিলোমিটার চলা। কল দেওয়ার আগে অবশ্যই বলবেন ঢাকা মেট্রো দন্তন্য তেইশ সিরিয়ালের আপডেট সিরিয়াল, তেইশ সিরিয়াল, বাইশ সালের দশ মাসের গাড়ি, তেইশ সিরিয়ালের দুই হাজার একানব্বই। এই গাড়িটি অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, কাগজপাতি বিআরটির পাঁচটা কমপ্লিট, টাটার ক্লিয়ারেন্স আমাদের হাতে আছে। আমরা আপনাদেরকে সই করে দিলে আপনি অবশ্যই বিআরটি থেকে নাম পরিবর্তন একদিনে করতে পারবেন। তো যারা আমাদের এই গাড়িগুলো নিতে চাচ্ছেন, একটা গাড়িতেও কোনো মায়ের বা খোলা কাটা নাই, আপনারা দূর দূরান্ত থেকে ঢাকার বাইরে থেকে আমাদের কাছে আসেন। যদি কোনো গাড়ি চেচিস ফাটা বা ইঞ্জিন চেঞ্জ অথবা কাগজপত্রের সমস্যা অথবা আপনি মায়ের খাওয়া রং করা, এরকম কোনো গাড়ি আমরা আপনাদেরকে যদি দেখাই, সেক্ষেত্রে আপনারা দূর দূরান্ত থেকে আসবেন, আমরা পাঁচ হাজার টাকা আপনাদের গাড়ি ভাড়া বাবদ ফেরত দিব এবং আমরা অবশ্যই আপনাদেরকে তখন আন্তরিকভাবে সরি বলবো। কিন্তু আমাদের এরকম কোনো গাড়ি নেই, আপনারা আসবেন, আমাদের গাড়িগুলো দেখলে পছন্দ হবে, এটাই আমাদের প্রত্যাশা। আমাদের কাছ থেকে ভালো মানের গাড়ি নেবেন। তো এখানে একটা গাড়ি আছে উনিশ সালের দশ মাসের গাড়ি, উনিশ সালের দশ মাসের গাড়ি, অরিজিনাল রং, ইঞ্জিন এখনো খোলা পড়ে নেই, ঢাকা মেট্রো দন্তন্য উনিশ সিরিয়ালের বাইশ সাতাশি, উনিশ সিরিয়ালের বাইশ সাতাশি গাড়িটি আলহামদুলিল্লাহ ভালো আছে, ইঞ্জিন এখনো ভালো আছে।
উনিশ।
বডিটা সামনে থেকে দেখো, বডিটা খুবই সুন্দর মজবুত করে করা। হ্যাঁ, যারা নিবেন চালা খাওয়ার মতো একটি গাড়ি। চাকা ছয়টাই আলহামদুলিল্লাহ ভালো আছে, ফ্লোর শিট করা আছে। চেচিস নাম্বার দেখা যায় আন্দারের মধ্যে, চেচিসটাও একদম ফ্রেশ আছে, কোনো জং নাই, গার্ডার নাই, ফ্রেশ কন্ডিশনের আছে।
তো গাড়িটি আমরা দশ লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছি, আসলে উনিশ বিশ করে কিছু কম মানে ডিসকাউন্ট করে দিয়ে দিব ইনশাল্লাহ। তো ভালো মানের গাড়ির জন্য আপনারা অবশ্যই ঢাকা মিরপুর এক নাম্বার চলে আসবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। আমাদের দুই তিনটা নাম্বার দেওয়া থাকবে, ইমো এবং হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, আপনারা অবশ্যই কানেক্ট হবেন এবং ছবিগুলো নিয়ে দেখে শুনে বুঝে আসবেন, মিরপুর মটরস থেকে গাড়ি নেবেন। আসসালামু আলাইকুম।